নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, Biswakarma puja. তাই আমাদের কারখানায় পুজো আছে। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, যদিও এখনো সকাল নয়, এখন বাজে 9:30। তো মাম্মা আর বাপি চলে গেছে কারখানায়, জোগাড় করছে। আমি রনির জন্য অপেক্ষা করছি, ও চান করে এলেই আমরা রেডি হয়ে জাস্ট যাবো। আমি পুরো রেডি, এই যে আমি পুরো রেডি। পুরো লুকটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর আজকে চলো কারখানায় যাই, গিয়ে পুজো হবে কারখানায় অবশ্যই, Biswakarma puja, ঠাকুর এসছে। তো আজকে পুরো বিশ্বকর্মা পুজোটায় আমি কি কি করছি, কারখানায় কিভাবে পুজো হচ্ছে, তো পুরোটা দেখাবো। আর যদি সম্ভব হয় আমি কারখানা বাড়িটারও একটা পুরো ট্যুর দেবো, যেখানে আমাদের কাজ হয়, কারখানা আছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
অনেক দেরি হয়ে গেছে, এইবার আমরা বেরোচ্ছি। এই পাশেই কারখানা, তো আমরা পৌঁছেও গেছি কারখানায়। এই যে কারখানায় ঢুকছি, দুদিকেই একদম বস্তা করে মাল রাখা আছে। এখানটা খালি এরিয়া, এখানটাতে কিছু নেই, এখানে খালি ওয়াটার সাপ্লাইয়ের জায়গা রয়েছে। আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি মাম্মা ওখানে কিছু জোগাড় করছে। এই যে মাম্মা এখানে জোগাড় করছে, ঠাকুর মশাইও এসে গেছে।
ঠাকুরমশাই এসে গেছে,
এই যে আমাদের ঠাকুর, জয় বাবা বিশ্বকর্মা বাবা জয়।
কালকের জন্য মানে থাকবে না।
এই যে খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, আর আগের বছরের থেকে ঠাকুরটা বড় হয়েছে। আর এখানে বাপি আর শুভম এরা দুজনে মিলে এখন ছবি তুলছে।
ওদিকে তাকা। বিশ্বকর্মা বাবা কি
আর ওখানে সব দরজা সাজানোর ব্যবস্থা চলছে, এখানে ফল কেটে রাখা হয়ে গেছে।
বেল পাতাটা পরে লাগবে, পুজোটা
ইনিও কাজ করেন আমাদের কারখানায়, উনি আর মামা মিলেই পুরো জোগাড়টা করেছে। আজকে আমার আসতে অনেক লেট হয়ে গেছে। এই যে ঠাকুর, ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে।
একটা কয়েন দে না।
তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। পুজো এবার শুরু হবে।
বাবা ওই ফাইলটা পাঠিয়ে জগদীশের দোকানে, জগদীশের দোকান।
এখানটাতেই পুজো হয়, কারণ এখানেই সমস্ত মেশিনগুলো, ম্যাক্সিমাম মেশিন এখানেই আছে। তো এই জায়গাটাতেই ওই জন্য পুজোর আয়োজনটা করা হয়, যাতে সামনে মেশিনগুলো থাকে। তাছাড়াও পুরো বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো। এটা টোটাল 3টে ফ্লোর আছে, তো আমি যাব অবশ্যই, গিয়ে আমি দেখাবো। আর এখানে এই যে রনি বসে আছে, ওই সাইডে ঠাকুরের জায়গা, এই যে সব মেশিন রয়েছে। এখন পুজো হবে, মেশিনও পুজো করে দেবে। আর পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশ পুজো হয়। তো আমি আর শুভম এখন যাচ্ছি পুরো বাড়িটা দেখতে আর তোমাদের দেখাতে।
এটা অনেক পুরনো বাড়ি, সেই জন্য এই বাড়িটাতে কত যে কি কোন সাইড কোন সাইড থেকে সিঁড়ি চলে আসছে এটা বোঝা মুশকিল। মানে আমি যে বিদ্যাসাগর কলেজে পড়েছিলাম, আমাদের কলেজের মেন বিল্ডিংটাও এরকম, চারদিক থেকে সিঁড়ি বেরোচ্ছে, এদিক থেকে ওদিক যাওয়া যায়, ওদিক থেকে ওদিক যাওয়া যায়। দেখো এই যে আমি নিচ থেকে এলাম, দুটো সিঁড়ি, আবার এখানে উঠলাম, উঠে এপাশেও সিঁড়ি আছে, আবার এপাশেও সিঁড়ি আছে, মানে এর থেকেও আবার এর ওপরে যাওয়া যায়, আর এখান থেকে ডাইরেক্ট দোতলায় যাওয়া যায়। মানে কীরকম গোলকধাঁধা টাইপের বাড়িটা। তো চলো আমরা যাই ভেতরে।
তোর নাম কি বল?
শুভম, আমার নাম শুভম।
শুভম। শুভম শুভম এখন আমাকে এই ওপরে নিয়ে এসছে। আমি এর আগে একবারই এসছিলাম, আসা হয় না।
আমি এখন উপরে ফুল টুর করাবো, আসো।
হ্যাঁ, ও এখন ফুল ট্যুর করাবে আমাকে বলেছে। আর এই যে এখানে বসে সব মাল ফিটিং হয়, তো এটা ফিটিং রুম। আর এখানে আছে দাদু ঠাকুমার ছবি, রনির ঠাকুমা দাদু। চ, এইদিকে সব মাল রাখা আছে, বাস্ক ফাস্ক রাখা আছে এখানে।
চলো, বাক্স বাক্স রাখা আছে সব।
ওকে, এটা হচ্ছে এরকম একটা।
এখানে দুটো দরজা আছে, এই দিক দিয়ে আসতে পারি, ওই দিক দিয়ে যেতে পারি।
ও, এখানে দুটো দরজা আছে, ওয়াও, আমিই জানতাম না এখানে দুটো দরজা আছে।
হ্যাঁ, এই দিক থেকে আসতে পারো। চলো এবার যাই।
এখানেও যাওয়া যায়, এখান থেকেও যাওয়া যায়। মানে যেটা দিয়ে আমরা ওখানটাতে ওদিকে গেলাম, ওটা দিয়েই আবার এদিকেও ওঠা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে আসতে হয়।
আচ্ছা, এখান থেকে মানে একটাই এখানে লম্বা রুম আছে, এইটা লম্বা রুম একটা। এটা দুটো দুটো দরজা, ওদিক দিয়েও একটা গেট আছে ওইখানটা, যেটা দিয়ে আমরা ঢুকলাম, আর এটা দিয়ে বেরিয়ে ওপরে যাওয়া যায়। ওদিকেও জায়গা আছে, ওদিকটাও গিয়ে দেখাবো, বারান্দার দিকটা।
আমাদের এই জায়গা দিয়ে ছাদেও যাওয়া হয়, ওটা পরে দেখাবো।
ও আচ্ছা, এখান থেকে ছাদেও যাওয়া যায়, এটা পরে দেখাবো। ও বলেছে আমাকে, শিবম বলেছে। খুবই ধুলো, জুতো জুতো ছাড়া এখানে হাঁটা।
হ্যাঁ,
আচ্ছা,
হ্যালো, গেছি তোমার বাড়িতে।
কারখানা বাড়ি যেরকম হয় আর কি সেরকম।
হ্যাঁ
এটা একটা রুম যেটা ইউজ হয় না I think, তাই তো?
হ্যাঁ, অতটা সব জিনিস হয়তো রাখা হয়।
এই রুমটা সেরকম খুব একটা ইউজ হয় না, খালি ওই কিছু জিনিস রাখা আছে, that's it. আচ্ছা চ, আর কোথায় আছে নিয়ে চ।
এর ওপরেই ছাদ আছে, চলো
ও, এর ওপরে ছাদ, ওপরে যাবো কোত্থেকে রে? রাস্তা কোথায়?
দেখতে পাবো। ছাদ ছিল কই গেল?
ছাদ ছিল কই গেল, ও নিজেই খুঁজে পাচ্ছে না। আমাকে কি বলে বাড়ির ট্যুর করাতে নিয়ে এসছে।
ছাদ বাড়ি হয়ে ছাদ বাড়ি হয়ে গেছে।
চ ওদিক থেকে হবে, চ। না না, এদিকে হবে না।
এই তো ছাদ, এই যে ছাদ, আমি ভুলে গেছি,
কোথায় ছাদ? ও আচ্ছা, এর বাইরেই ছাদ।
আমি
ও ভুলে গেছে, মানে এই ছেড়ে দে, ছেড়ে দে, আর যেতে হবে না বাইরেটা, যাওয়ার দরকার নেই ওপরে।
আর দেখি না এবার নিচের ছাদটাতেই আরামসে চলো।
হ্যাঁ চ, নিচের ছাদ কোথায় আছে তুই চ আগে, তুই গিয়ে একটু পাটা ধুয়ে নিবি।
যাই না, বেড়াল মনে হয় পায়ে রেখে বেরোয়।
আমরা যেখানে নেমেছিলাম, মানে যেখান থেকে উঠেছিলাম ওখানেই আবার নেমে গেছি।
আসলে এবার এই জায়গাটা
এবার হচ্ছে এই দিকটা, এটা একটা বারান্দা, এখানে একটা ব্যালকনি আছে।
এটা পুরো ব্যালকনি আছে, আরামসে হাওয়া খাওয়া যাবে।
হ্যাঁ এই যে এরকম ব্যালকনি, যেখান থেকে নিচেটা দেখা যায়। এই যে নিচে যারা সব কাজ করছে এখান থেকেই দেখা যায়। ওই ছাদটাও আমাদেরই, ওটা ফ্রন্ট সাইডের ছাদ, ওটাতে আমরা যাব। চলো চ,
কিন্তু এখান দিয়ে নামতে পারবো তো?
ওই দেখি।
হ্যাঁ
উরে বাবা, ওই সাইড থেকে উঠলে ওটা ইজি, তাই তো? চ চ চ, যাওয়া যাক, চ।
হ্যাঁ, দাঁড়া,
ওকে, এখান থেকে তুই নামতে পারবি?
হ্যাঁ নেমে যাবো, টেনশন নেই।
তুই এক কাজ কর, তুই দেখিয়ে দে, এটাকে নিয়ে যা, তুই ঘুরিয়ে নিয়ে আয়, যা।
হ্যাঁ, ও রুমটাও দেখাতে হবে। আচ্ছা, এই রুমটাতেও সব এই বাক্স মাক্স রাখা হয়, বস্তা। এই রুম, আর এখানে দুটো জানলা আছে। আর এই যে এখানটায় ছাদ, এখানে এই ছাদে পুরো হাওয়া খেতে পারবো। অনেক বড় ছাদ আছে। ওপরেও ছাদ ছিল, কিন্তু ওপরের ছাদটা হচ্ছে ওই ওপরের ছাদ, ওই ওপরের ছাদটা। তো যাই এবার ওপরেও ছাদটা দেখিয়ে দিল।
দেখেছিস বাইরে থেকে? ভালো করে। তো আমি আর শুভম মিলে এখানের পুরো ট্যুরটা দিলাম কারখানা বাড়ির। তো তোর কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে।
বল।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, subscribe আর শেয়ার করে।
ও বাহ বাহ, ভেরি গুড। চ নিচে যাই, যেখানে পুজো হচ্ছে, আয়।
চলো।
চ।
আরম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরেজ্ঝরিম ওং ত্রিকোণমণ্ডল বিলিক্ষ চতু সন্নিধাং কুরু।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণানি এতানি তীর্থানি পূজাকালে ভবন্ত্য। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচাপক ফলপ্রদ।
ওম এতে গন্ধ বিশ্বকর্মা ওই নমঃ। ওম পুষ্পাঞ্জলি।
পুজো শুরু হয়ে গেছে, এই যে এখন আরতি চলছে, এরপরে হোম হবে, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেব। সকাল থেকে আমরা চারজনেই কিছু খাইনি জল ছাড়া, তো পুষ্পাঞ্জলি শেষ হলে তারপরে বাড়ি গিয়ে জল খাবো। আরতি হয়ে গেছে, এই যে এবার হোমের জোগাড় চলছে, এবার হোম হবে।
ভাবি, একটা সন্দেশ নিয়ে এখানটা দিয়ে দাও গলার উপর, এই হোমের এই পানটাতে। ঠিক আছে, ঠিক আছে, থাক।
এই Biswakarma puja এলেই আর কটা দিন বাদেই দুর্গাপুজো আসে জেনারেলি, আর এবারে দুর্গাপুজো তো আরও তাড়াতাড়ি, তাই Biswakarma puja শেষ হবে আর দেখতে দেখতেই 2 সপ্তাহের মধ্যে দুর্গাপুজো চলে আসবে।
আর ঘি লাগবে না,
সামনেই আগামী রবিবার হচ্ছে মহালয়া, তারপরে মহালয়া মানেই পুজো এসে গেল।
বাড়ি নিয়ে চলে যাবো।
এখন তো মহালয়ার পরের দিন থেকেই সবাই ঠাকুর দেখে। এই Biswakarma puja থেকে, গণেশ পুজো থেকে মনে হয় এই তো দুর্গাপুজো এসে গেছে। এই ফিলিংটাই সমস্ত বাঙালি রিলেট করতে পারবে আসলে, যে এটা কতখানি এক্সাইটমেন্ট।
সান্ডদত্ত সাবন
দুর্গাপুজো প্রত্যেক বছর হয়, কিন্তু তার যে এক্সাইটমেন্ট আগে থেকে, ওই যে পেটে বাটারফ্লাই ওরা, এটা আলাদাই ফিলিং সত্যি।
ওম দেবশিল্পী বিশ্বকর্মায় পূজনং নমঃ। দিবে ঘুরতে যাও, এবার ইয়ে হবে। সত্যাই সং ইতি ললাটে। ওম সত্যাই সং ইতি ললাটে। ওম
হোম হয়েছে, প্রচণ্ড চোখ জ্বলছে, এবার পুষ্পাঞ্জলি হবে। আমরা এখন রেডি হচ্ছি পুষ্পাঞ্জলির জন্য।
আমি তো সিঁদুর লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, সিঁদুর আমি লাগিয়ে দিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পূজিতং দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। আচ্ছা, ঘটে ছুড়ে দাও, ঘটে সব ছুড়ে দাও, আবার ফুল দাও।
পুজো হয়ে গেছে, এখানে এই যে মিষ্টির বক্স এসে গেছে, সমস্ত যারা আমাদের কারিগর রয়েছে তাদের জন্য বা আরও কাউকে দেওয়ার জন্য।
এবার আমরা বেরোচ্ছি, বাড়িতে গিয়ে রান্নাবান্না, খাওয়া দাওয়া, জলখাবার খাওয়া সব বাকি আছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। আজকে কারখানা থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, এসে শুধু সিম্পল মাংস আর ভাত হয়েছে। এই যে আমরা খেতে বসেছি, আজকে কলা পাতায় খাচ্ছি, একটু অন্যরকম।
তো আজকের পুরো দিনটা দেখালাম কি কি হলো। এখনো মিষ্টির বাস্ক রয়েছে, রনি যাবে, এখনো এই বাস্কগুলো বাকি আছে দেওয়া, তো ওগুলো এখনো দেয়া হবে। তো আজকের দিনটা পুরোটা দেখালাম কি কি খেলাম। আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স, কলা পাতায় মাংস ভাত। আজকে তো মাংস খেতেই হতো, বিশ্বকর্মা পুজোয় সবাই মাংস ভাতই খায়। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটালাম। বিকালে জানি না কোথাও যাবো কি না, যা গরম, শরীরটা আর দিচ্ছে না। আজকের মতন এত অবধি থাক, আজকে সারাদিন বাড়িতেই থাকবো ভেবেছি, একটা কোনো মুভি দেখবো, নেটফ্লিক্স অ্যান্ড চিল। তো তোমরাও সবাই ভালো করে কাটাও বিশ্বকর্মা পুজো। সামনে শারদিয়া আসছে, সবাই ভালো করে শপিং করো আর ভালো করে পুজো কাটিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওয়। আজকের মতন এইটাই। তো নমস্কার, সবাই ভালো থেকো।